আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আপনারা যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরের মিশরীয় ফাউমি মুরগি, একদম অরিজিনাল, যেগুলোকে ডিমের রাজা বলা হয়। আপনারা অনেক সময় খামার করতে চান, 1.5 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, এরকম বাচ্চা, বড় বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, বেকার ভাইয়েরা আছেন বা মা বোনেরা আছেন বা প্রবাসী ভাইয়েরা আছেন, বাড়িতে খামার করতে চান বা অনেক আপুরা আছেন বা মায়েরা আছেন, চাচিরা আছেন, আপনারা খামার শুরু করতে চান। তো আমরা আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু বাচ্চাগুলোকে বড় করি, ছয়টা ভ্যাকসিন করি 1 মাসের বাচ্চাকে। আর এগুলো হচ্ছে 1.5 মাসের বাচ্চা। আপনারা যদি কেউ এগুলো নিতে চান, আমরা ঠোঁট কাটার পরে ছয়টা, দুইটা কক্সির ডোজ, ছয়টা ভ্যাকসিন দিয়ে আপনাদের হাতে বাচ্চাগুলো তুইলা দিই। এই মিশরীয় ফাউমি মুরগিগুলা 18 মাস ডিম পারবে, ঠিক 4 থেকে 4.5 মাসের ভিতরে ডিমগুলা চলে আসবে। আপনারা যদি 100 মুরগি লালন পালন করেন, তাহলে মিনিমাম 10,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তবুও আপনারা যদি আপনাদের এলাকার মধ্যে যদি ডিমের রেট বেশি থাকে বা দামে বিক্রি করতে পারেন, অবশ্যই আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে পালন পদ্ধতিটা জেনে নিতে হবে, প্রশিক্ষণ, হালকা পাতলা কিছু প্রশিক্ষণ নিতে হবে, বা যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন, যেমন আমার কাছ থেকে যদি বাচ্চাগুলো নেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ট্রিটমেন্ট কীভাবে করবেন, ভ্যাকসিন লিস্ট কীভাবে কী করবেন, সব কিছু বলে দিব। তবে ঘরের মধ্যে আলো বাতাস আর রোদ ঢুকতে হবে, এরকম ঘর নির্বাচন করতে হবে। মুরগিগুলাকে ন্যাচারাল পরিবেশে লালন পালন করতে হবে। আমার জানা মতে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কিন্তু এই মিশরীয় ফাউমি মুরগির ডিমটা ভালো দামে চলে, দেশি মুরগির ডিমের দামে চলে। অনেকে ঢাকার মধ্যে আমার জানা মতে কেউ 80 টাকা, কেউ 90 টাকা, কেউ 100 টাকা হালিও বিক্রি করতেছে। সিলেটের মধ্যে 60 টাকা, 65 টাকা, 70 টাকা এরকম করে হালি চলতেছে। মৌলভীবাজারে এরকমই, সুনামগঞ্জে এরকমই, ব্রাহ্মণবাড়িয়া একটু রেট বেশি, 65 টাকার মতো অ্যাভারেজ। আমাদের চুনারঘাটে মনে করেন এরকমই চলতেছে। তো যাদের এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করার ইচ্ছে আছে বা যাদের ঘর আছে, ছোটো একটা ঘর আছে বা মানে প্রাকৃতিক অবস্থা লালন পালন করতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই 1.5 মাসের বাচ্চাগুলো নিতে পারেন। আর 2 মাসের বাচ্চা নিতে পারবেন, 15 দিনের বাচ্চা নিতে পারবেন, বা অনেকে যদি চান যে একদিনের বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আপনারাও পারবেন। আমাদের সাথে বাচ্চা নিতে চাইলে একটু আগে আমাদের কাছে বুকিং দিয়ে রাখবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে হালকা কিছু টাকা দিয়ে বুকিং করবেন। আর যারা নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ওই এলাকার আছেন, অবশ্যই আপনারা আইসা নিতে হবে। ওইখানে গাড়ির আসলে একটু সমস্যা, গাড়ি ডেলিভারি করতে পারি না। তো যাদের এই ধরনের মুরগির প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হাতে মানসম্মত বাচ্চাগুলো আপনাদের হাতে তুলে দিব। আপনারা চাইলে নিজের হাতে পছন্দ মতো করে বাইছা বাইছা নিতে পারবেন, মহিলা পুরুষ গ্রেডিং করে নিতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অযথা কেউ ফোন দিবেন না, আসলে আমি অনেক ব্যস্ত থাকি তো। যারা বাচ্চা নেবেন শুধু তারাই ফোন দিবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ, বাহুবল, মিরপুর, পূর্ব জয়পুর। আর এই মুরগিগুলা যখন আপনারা লালন পালন করবেন, আপনাদের ঘরটা হতে হবে ফ্লোর করতে হবে, ঘরের মধ্যে রোদ ঢুকতে হবে, আলো বাতাস সম্পূর্ণ মানে ঢুকতে হবে, আর না হয় কিন্তু বাচ্চার মানে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।